তো এই যে মেন কাগজ আর কি। হ্যাঁ, hey what's up guys, welcome back to a new vlog. তো আজকে হচ্ছে সেরকম কোনো vlog না, না বাড়ির থেকে কোথাও বাইরে যাব, না এমনি কোথাও ঘুরতে যাব, কিছু না। আজকের ভ্লগটা একদম আলাদা রকমের, একদম আলাদা রকমের মানে পুরোপুরি আলাদা। কীভাবে শুরু করবো কিছুই বুঝতে পারতেছি না। আজকে হচ্ছে রেজিস্ট্রি। এবার রেজিস্ট্রি কার? দিদির রেজিস্ট্রি। এইবার <laughs> সবাই একটু শকড হওয়া জানি, তো যাই হোক আর কি, রেজিস্ট্রি হুটহাট করেই। আর আজকে রেজিস্ট্রি বলতে আজকে ওই যে মানে প্রথম আর কি পেপার আদান প্রদান। এবার পেপার আদান প্রদান যেহেতু, তা ছেলেকে একে ওকে কিচ্ছু দেখাবো না আজকে। তো আজকে যতটুকু দেখাবো তোমরা ততটুকু কিছুটা বুঝতে পারবা, হ্যাঁ কিছুটা হয়তো নাও বুঝতে পারো, আশা করি কিছুটা বুঝতে পারবা তোমরা, অতটুকু তো বুঝতেই পারবা। তা যাই হোক, কারণ পুরো দেখাবো না, কারণ দেখাবো হচ্ছে তোমাদেরকে পুরো ফাইনাল রেজিস্ট্রির দিন। তো এখন আর কি একটু রিয়াকশন ক্যাপচার করা যাক, একটু মানে কেমন হ্যাপি স্যাড এই রিয়াকশনটা একটু ক্যাপচার তো করতেই হবে। তো দাঁড়াও ব্যাক ক্যামেরায়। তো ফাইনালি আজকে রেজিস্ট্রির ফার্স্ট পর্ব।
কোশ্চেনগুলো মনে হয় একটু টাফ হবে, যার জন্য একটু জল খাই নিলুম।
তো কোশ্চেন কিছুই করার নাই, তোর আর কি ফিলিংসটা কেমন আর কি সেটাই আর কি দর্শকদেরকে আর কি জানানো।
হ্যাঁ, পেটটাও বেশি লাগছে। এক্সাইটেড এক্সাইটেড এক্সাইটেড, অবশ্যই এক্সাইটেড। মানে কি আর বলি, কিছু এখানে তো বইলা বোঝানোর মতো কোনো কিছুই নাই। মানে রেজিস্ট্রি একটা থাকলে যেমন লাগে আর কি, অমনই।
আর তোমরা মনে করতে পারো সাজাগোজার ব্যাপার, আজকে কিসের সাজাগোজা, আজকে সেরকম সাজাগোজার ব্যাপার নেই, যেদিন ফাইনাল রেজিস্ট্রি হবে
আজকে শুধু খালি বাড়িতে এসে মানে সব ফর্ম টর্ম
আজকে আর কি বাড়িতে সইটই আর কি, মানে উকিলের কাজ যেটা আর কি, উকিলের কাজটা করে নিয়ে উকিল যাবে, যায় কালকে হোক পরশু হোক জমা টমা দিবে, তারপরে হবে হচ্ছে ফাইনাল রেজিস্ট্রি।
শান্তি করকে আর তারপরে একটা গানই হবে, শাদি করকে ফস গয়া ইয়ার আচ্ছা খাসা থা কুয়ারা।
তো যাই হোক, এত বছরের অপেক্ষা, কিছু তো রং লাগছে, finally রং লাগছে বলতেছি, মানে এক্সাইটমেন্টে কথাও বেরোয় না, রং লাগছে জায়গায় লাগছে বলতেছি।
Finally ভগবান ভগবান, I am তো সো হ্যাপি ভগবান, ফাইনালি।
তো আর বিয়া তো যখন হবে তখন দেখতেই পারবা।
অবশ্যই আগে কিছু রিভিল করা যাবে না, রেজিস্ট্রি মানে তো বিয়েই, বিয়া হোক
রেজিস্ট্রি মানে হচ্ছে বিয়া, একই ব্যাপার। তো মামুন এলা হচ্ছে কোশ্চেনটা, ও কোশ্চেনটা তো করছি।
মাউ। হ্যাঁ, কোশ্চেন করা শেষ, কোশ্চেন রিপ্লাইও দেওয়া শেষ।
তো রেজিস্ট্রিটা আমরা রিভিল করবো হচ্ছে ফাইনাল যেদিন রেজিস্ট্রি হবে।
আর কয়েকদিন পরেই এটা, পরে তো হয়েই যায়, কয়েকদিন পরে বা জানো না, কারণ মোর তো অত এক্সপিরিয়েন্স নাই। তো যাই হোক, এক্সপিরিয়েন্স থাকারও কথা না।
তার কি তুই রেজিস্ট্রি হওয়াতে তুই আর কি, মানে রেজিস্ট্রি এখনো হয় নাই স্যার, কি হচ্ছে আর কি এই জিনিসটা, এই বিষয়টায় তুই হ্যাপি আর কি? তো নাচার এক্সাইটমেন্ট তোমরা দেখির পাওয়া লাগছেন, মানে দেখির পাওয়া লাগছো আর কি। আমার রাজবংশী কিছুটা ভুল হয়, তো যাই হোক মানে শিখতেছি আর কি, চেষ্টা করি আর কি শিখির।
সেটাই ভুল হয়। উফ, আমার বহুত চাপ আছে, ঠিক আছে। আর আমার হচ্ছে ওইটা দেখাই, বিয়ার ওইটা যে দেখা করছি, এটা তো দেখানো যাবে না এখন।
তো যাই হোক, বাজে প্রায় 8:30, 9টার দিকে উকিলের আসার কথা আছে, 9টা 9:15।
আর উকিলটাকে এখন ফোন করা লাগবে।
তো এখন ফোন করতেছে মামুন আবার, তা আসুক, আসার পরে ততক্ষণ আমি যাই একটা ঠান্ডা কিছু নিয়ে আসি।
তারপরে উকিল আসার পরে একবারে কিরকম।
তারপর ঠান্ডা খাবো, গরম হয়ে যাবে না ওয়েদারটা,
আর মিষ্টি ফিষ্টি তো আনা হয়ে গেছে, মিষ্টি ফিষ্টি বিকালেই আনা হয়ে গেছে সব কিছু। তো থাকো তোমরা সাথে থাকো, তোমাদের সাপোর্ট তো দরকার সব ক্ষেত্রেই, থাকো সঙ্গে থাকো।
আর ওয়েদারটা গরম হয়ে যাবে। এই ক্ষেত্রেও তো সাপোর্টই করতে হবে, সই তো করতে পারবো না।
আর হ্যাঁ, কেউ যদি সাক্ষী দিতে সই করতে আসতে চাও,
তাহলে ফাইনালের দিন অবশ্যই welcome.
কিন্তু আমাদের যত গোষ্ঠী সই করবে, আমাদেরই সই খাতা বেড়ে যাবে।
ফোন করি এখন।
যাই হোক, এখন উকিলকে ফোন করা হোক, চলো দেখা হচ্ছে উকিল আসার পরে। তো যাচ্ছি এখন একটা ঠান্ডা আনতে, কারণ একটা কোক টোক কিছু নিয়ে আসি, গরম এমনি প্রচণ্ড। তো যাই আগে নেই, তারপরে দেখাচ্ছি, যাব, তারপরে বাড়ি গিয়ে এখনো আসে নাই, আসুক। Finally তো এলো আমার ঠান্ডা নেওয়া হয়ে গেছে। তো যাই বাড়ি, বাড়ি গিয়া দেখি অপেক্ষা আর কি। তো দাদাও চলে আসছে, মানে যে রেজিস্ট্রি করাবে যে দাদা, তো এই যে দাদা চলে আসছে বাইক নিয়ে। তো দাদার অপেক্ষাতেই ছিলাম আমরা আর কি। আর ওইদিকে মামন দাঁড়ায় আছে, হ্যাঁ নিয়ে যাচ্ছে, কারণ দাদা বাড়ি চিনতো না। তো যাই হোক, এখন চলো, এখন একটু নার্ভাস, যাওয়া যাক। তো এই যে এখন হচ্ছে জেরক্স টেরক্স করা হয়েছে কিনা, সব মিটিং চলে লাগছে, আর কি কি লাগবে না লাগবে সেই সব বিষয়।
কেন হবে না?
তো যাই হোক আর কি, দাদা চলে আসছে।
কি কি করা আজকে কোনো সই লাগবে?
আর হ্যাঁ, এটা কিন্তু উকিল দাদা, আবার উল্টা পাল্টা ভাইব না কিছু, কারণ এই দাদা হচ্ছে উকিল দাদা, আর পরে আসতেছে।
কি জিনিস, হ্যাঁ দুটো সই দিলে বললে একারে বিয়ের।
উফ, কাগজপত্র পকেটে সব। তো কিছু জেরক্স করার বাকি ছিল, তো আমি গিয়ে এখন জেরক্সগুলো করে নিয়ে আসলাম। রাত্রিবেলা মানে এখন দোকানই খোলা পাওয়া মুশকিল ছিল, আর তাও পায়ে গেছি ভাগ্যক্রমে। আর আজকে সব জেরক্সেরই কাজ, আজকে তো সব অরিজিনালের কোনো কাজ নেই, সব জেরক্স কপির কাজ। অরিজিনালের কাজ হচ্ছে সব ম্যাজিস্ট্রেটের কাছে কোর্টে। তো যাই এগুলা নিয়ে, আর এগুলাতেই সব কাজ হবে। চলো। তো এই যে মেন কাগজ আর কি, হ্যাঁ হ্যাঁ, তো
এটা ব্যাংক এসে লেখা
কাগজ হাতে।
আপাতত লেখার পরে হবে হচ্ছে একবারে ফাইনাল রেজিস্ট্রির দিন। তো এই যে দেখে নাও তোমরা, আবার পরে বিশ্বাস করবা না নালে।
লোকের যা ভুল থাকে কিনা সেগুলো নিয়ে
যাই হোক, এখন লেখা টেখা চলছে আর কি, লেখা টেখা চলবে।
লাগে, এমন কিছু ভাইটাল ব্যাপার লাগবে, তোমার প্রমাণটা লাগবে, তখন কি করবে? মানে করে রাখাটা ভালো, করে রাখাটা ভালো আর কি, আমি যেটা জানি।
হয়ে গেছে। নম করো সবাইতে, আমাকে নম করো সবার আগে।
আচ্ছা মৌসুমি, টাইম নেই আমার, থানায় যাবো।
তুমি একটু খায় নাও, চলো। আমি নিজে তো থানায় যাবো, তোমার টাইম নেই, আমার নিজেরই টাইম নেই।
তো রেজিস্ট্রির পরে এখন মামুনের ডিউটিও পড়ে গেছে, আর হচ্ছে সব হয়ে গেছে আমাদের কাজ, এমনি রেজিস্ট্রি কাগজপত্র সব কাজ হয়ে গেছে। এখন হচ্ছে মামুন দাদার সাথে একবারে ডিউটি যাচ্ছে থানায়, কারণ দাদাও থানায় যাবে আর মামুনও থানায় যাবে। আর হচ্ছে বাদ বাকি সব তো আমি তোমাদেরকে বলছি যে দেখাবো ফাইনাল রেজিস্ট্রির দিন। তো মামুন এখন যাক, আমি ঘরে যাই, ঘরে গিয়ে তারপরে ব্লগ এড করতেছি।
তো ফাইনালি সই টই টিপসই আর কাগজপাতির কাজ সব শেষ। এরপরে একদিন হচ্ছে যাবে, বললামই তোমাদেরকে তিনজন সাক্ষী নিয়ে যেদিন যাইতে হবে ওই দিন যাইতে হবে। আর গিয়া ওখানে ম্যাজিস্ট্রেট ওখানে সব মানে যা হবে আর কি লিগাল কাজ হবে। আর ওটা হলেই ব্যাস final registry complete, registry complete. আর ওই দিনই তোমরা দেখতে পারবা, মানে ফেস রিভিল ওই দিনই হবে। আর ছেলের একটু ছাবলামি মারলাম আর কি। হ্যাঁ, তো ছেলের ফেস ওই দিনই রিভিল হবে। চলো নেক্সট ব্লগে আবার কথা হচ্ছে। আর হ্যাঁ, এটা তো রহস্যময় ব্লগ গেল, একটু হ্যাপি হ্যাপি, সবাই হ্যাপি। আর তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, হ্যাঁ শেয়ার করো, বেশির থেকে বেশি শেয়ার করো। ফেসবুকে দেখতে থাকলে পেজটাকে লাইক করে ফলো করো, আর হ্যাঁ ফেসবুকেও একটু শেয়ার করে দাও। আর কি বলবো, কিছু বলার নাই। আর ব্লগটা ছোটো হলেও জানি, বাট প্রথমে যেহেতু কথা ছিল না ব্লগটা বানানোর, কারণ ভাবছিলাম প্রথমে একবারে ফাইনাল রেজিস্ট্রিতেই বানাবো, যেহেতু এখানে ফেস দেখা দেখির কোনো ব্যাপার নাই, ফেস দেখাবো না, কারণ একটু প্রবলেম আছে, মানে প্রবলেম আছে বলতে কোনো প্রবলেম নাই, বাট হচ্ছে একটু মানে ফেস রিভিল করতে না বলছে, কারণ যতদিন ফাইনাল রেজিস্ট্রি না হয় ততদিন ফেস রিভিল বলে না করাটাই ভালো, ছবি টবিও ছাড়া না ছাড়াটাই ভালো। তো তার জন্যই আর কি ফেস রিভিলটা করলাম না আজকে, কিন্তু শীঘ্রই আর কি, যেটা এক মাস মনে হয়, এক মাসের মধ্যে ফাইনাল রেজিস্ট্রি হবে, ফাইনাল রেজিস্ট্রির জন্য ডাকা হবে। সেদিন তোমাদের সেদিনের ব্লগটা তোমরা যখন দেখবা তখন একবারে ফেস দেখতে পারবা তোমরা। তো যাই হোক, লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর আইডিয়া তো তোমরা পাইছোই, তো এটা বলার কিছু নাই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বা বাই।